হরে কৃষ্ণা। রহস্যময় জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘর। আজকের আসুন আমরা সবাই মিলে জানব সেই রহস্যময় পুরী মন্দিরের রান্নাঘরের অস্তিত্ব। রহস্যময় ঘিরে রয়েছে এই রান্নাঘর। চলুন এই ভিডিওটা আমরা একসাথে সেই রহস্যময় মাহাত্ম্য শ্রবণ করে নিই। মন আনন্দে প্রসন্ন ভরে উঠবে যে পুরীধামের রান্নাঘরে এত রহস্যময় মাহাত্ম্য রয়েছে। চলুন, ১ নম্বর, রহস্যময় এই জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের উপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়, আর তার নিচেই সেবকরা রান্নার কাজ সম্পন্ন করে থাকেন। ২ নম্বর, এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় 10,000 লোক বসে প্রসাদ পায়, আর এমনিতে 5,000-এর উপর দর্শনার্থী প্রসাদ পেয়েই থাকে। ৩ নম্বর, এই রান্নাঘরটি ৯টি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগ 250 বর্গফুট করে এবং বাকি ৭টি ভাগ এই দুটির চেয়ে একটু ছোট হবে। এই রান্নাঘরে রয়েছে 752টি মাটির তৈরি উনুন, যার প্রত্যেকটি দৈর্ঘ্যে ৩ বর্গফুট করে এবং উচ্চতায় প্রায় ৪ ফুটেরও বেশি। ৪ নম্বর, তবে যেটি অদ্ভুত ব্যাপার তা হলো রান্না করার বিষয়টি। উনুনগুলোতে একটির পর একটি মাটির পাত্র বসানো হয়। এভাবে প্রায় ৯টি পাত্র থাকে। শুধুমাত্র এই পাত্রগুলির নিচে অবস্থিত আগুনের মাধ্যমেই উপরের পাত্র থেকে শুরু করে শেষে নিচের পাত্রটির রান্না অদ্ভুতভাবে সম্পন্ন হয়। ৫ নম্বর, এই রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে ১,০০০ সেবক। তার মধ্যে ৫০০ সেবক রয়েছে কেবলমাত্র উনুনে রান্না করার জন্য সহায়ককারী হিসেবে। ৬ নম্বর, এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন মাটির পাত্রে রান্না করা হয়। তাই একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আরেক দল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়, আরেক দল পাত্রগুলো ধোয়া করে, আরেক দল পাত্র জল ভর্তি করে উনুনে নিয়ে যায়। ৭ নম্বর, তবে এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো রান্না করার জন্য এখানে গঙ্গা ও সরস্বতী নদী রান্নাঘরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না, যা সত্যি অদ্ভুত। ৮ নম্বর, কেউ কেউ সবজি ধোয়ার কাজ করছে, আবার কেউ কেউ সবজি কাটছে, আবার কেউ মশলা তৈরি করছে। রান্নাঘরে যে সেবকরা থাকে তাদের বয়স যখন ১২ বছর হয় তখন থেকে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে। এইভাবে তারা নেমে পড়ে বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবায় সারা জীবন ধরে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত করে থাকে।
9 নম্বর, এই রান্নাঘরে 100টির উপর ভোগের পদ রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে পাক্কা এবং শুক্কা নামে ডাকা হয়। পাক্কা বলা হয় সেই খাবারগুলো যেগুলো সেদ্ধ করা, যেমন ডাল, চাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। আর অপরদিকে শুক্কা বলা হয় যেমন বিস্কুট, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠে। 10 নম্বর, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো জগন্নাথ দেবের জন্য যে সমস্ত ফল ও সবজি ব্যবহার করা হয় সেগুলো 2000-এর অধিক বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি ও ফলই জগন্নাথের জন্য ব্যবহৃত হয়। অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথের জন্য ব্যবহার করা হয় না। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলেই অভিহিত করা হয়। কেমন লাগলো শ্রী জগন্নাথ দেবের রান্নাঘরের রহস্যময় কথাগুলো? যদি ভালো লেগে তাহলে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ বলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো কাহিনী ও লীলা কথা নিয়ে। জয় জগন্নাথ স্বামী কি জয়।